সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চৌবাচ্চা এবং নল সম্পর্কিত সমস্যা নিয়ে সমাধান করার চেষ্টা করব। তো আপনারা যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন এটি মূলত বিসিএস লিখিত পরীক্ষা এবং বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে এই প্রশ্নটি অনেকবারই এসেছে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। যারা লিখিত প্রিপারেশন নেন তাদের জন্য অঙ্কটি অনেকবার পরীক্ষায় হয়তোবা দেখেছেন। তো প্রশ্নটি এমন ছিল যে একটি চৌবাচ্চায় দুটি নল দ্বারা পানি প্রবেশ করতে পারে। প্রথম নলটি ৯ ঘন্টায় এবং দ্বিতীয় নলটি ১২ ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে। উভয় নল দ্বারা কয়েক ঘন্টা পানি প্রবেশ করার পর প্রথম নলটি বন্ধ করে দেওয়া হলো। দ্বিতীয় নলটি পরবর্তী ২ ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করে। তাহলে চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হয়েছিল? আচ্ছা, এটা সমাধান। তো যেহেতু চৌবাচ্চা, আমি যদি এখানে একটি চৌবাচ্চা অঙ্কন করি তাহলে এরকম হয়। এই হলো একটি ধরেন চৌবাচ্চা, এইটার মধ্যে পানি প্রবেশ করছে। এই এখান থেকে ধরেন পানির কল, এই প্রথমে একটি নল, এই আরেকটি নল। তো এই দুইটি নল দিয়ে এই চৌবাচ্চাটিতে পানি প্রবেশ করতেছে। তো সমাধানের জন্য যেহেতু একটি চৌবাচ্চা, আমরা ধরে নিলাম যে ধরি সম্পূর্ণ চৌবাচ্চাটি সমান ১। তার পরবর্তীতে আমরা যেহেতু প্রশ্নে বলছে যে প্রথম নলটি ৯ ঘন্টায় পূর্ণ করতে পারে, যদি অর্থাৎ এখানে তো দুইটি নল দিয়ে পানি প্রবেশ করে, যদি আমি দুইটি নল দিয়ে পানি প্রবেশ না করিয়ে একটি নল দিয়ে পানি প্রবেশ করাতে চাই, সেক্ষেত্রে প্রথম নল দিয়ে যদি আমি প্রবেশ করাতে চাই তাহলে প্রথম নল দ্বারা পানি প্রবেশ করালে ৯ ঘন্টা সময় পর এই চৌবাচ্চাটি সম্পূর্ণ ভর্তি হবে। আবার আমি যদি শুধু দ্বিতীয় নল দ্বারা পানি প্রবেশ করাতে চাই তাহলে ১২ ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করতে পারবে। আমি যদি উভয় নল দিয়ে পানি প্রবেশ করাতে চাই তাহলে সময়টা আরেকটু কম লাগবে।
তো এটা সমাধানের জন্য আমরা প্রথমে যেহেতু এভাবে আমরা সাজাতে পারি যে প্রথম নল দ্বারা ৯ ঘন্টায় পূর্ণ হয় সমান একটি চৌবাচ্চা, অতএব প্রথম নল দ্বারা তাহলে ১ ঘন্টায় কত অংশ পূর্ণ হয়? ৯ ভাগের ১ অংশ পূর্ণ হয়। এটা আমরা এভাবে বের করে নিলাম যে প্রথম নল দ্বারা। তার পরবর্তীতে আবার দ্বিতীয় নল দ্বারা প্রশ্নে দেওয়া আছে যে দ্বিতীয় নল দ্বারা ১২ ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, তাহলে দ্বিতীয় নল দ্বারা ১ ঘন্টায় পূর্ণ হয় ১২ ভাগের ১ অংশ। যেহেতু প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয়েছিল এবং বাকি অংশ দ্বিতীয় নল ২ ঘন্টায় পূর্ণ করে, তাহলে আমি এভাবে লিখতে পারি, অতএব দ্বিতীয় নল দ্বারা ২ ঘন্টায় পূর্ণ হয়। এভাবে সাজিয়ে আমরা কাটাকাটি করলে ৬ ভাগের ১ অংশ পাই। আচ্ছা, তাহলে অবশিষ্ট পরিমাণটা আমরা বের করতে পারি যে সম্পূর্ণ চৌবাচ্চা থেকে দ্বিতীয় নল দ্বারা যে অংশটুকু পূর্ণ করা হয়েছে সেটা বাদ দিলে যে অংশটুকু পাই এটা মূলত অবশিষ্ট অংশ। আচ্ছা, এটা আমরা রেখে দিলাম। পরবর্তীতে আমরা প্রশ্ন মতে দেখিয়ে এই অংশটুকু পূর্ণ করতে কত সময় লাগে সেটা আমরা বের করব। বের করে দ্বিতীয় নল দিয়ে যেহেতু ২ ঘন্টায় পূর্ণ হয়েছিল তার সাথে যোগ করলে আমরা সম্পূর্ণ উত্তরটি পেয়ে যাব। তাহলে আমি যে উভয় নল দ্বারা ১ ঘন্টায় কত অংশ পূর্ণ হয় এটা বের করে নিই। উপরে আছে ৯ ভাগের ১ যোগ ১২ ভাগের ১, এই দুইটা যোগ করে আমরা ক্যালকুলেশন করলে এই মানটা পাই। এখন প্রশ্ন মতে দিয়ে আমি বলতে পারি যে এই এত অংশ পূর্ণ হয় ১ ঘন্টায়, তাহলে এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় এত ঘন্টায়, তাহলে এই যে যেই অবশিষ্টটা ছিল এই অংশটুকু পূর্ণ হয় আসলে এত ঘন্টায়। এখন এই মানটি, এই সময়টি আর যেহেতু দ্বিতীয় নল দিয়ে ২ ঘন্টায় পূর্ণ হতে পারে অবশিষ্ট অংশের পরিমাণ, এই দুটি যদি আমরা এখন যোগ করি, অর্থাৎ চৌবাচ্চাটি পূর্ণ করতে মোট সময় যেহেতু প্রশ্ন চেয়েছে, তাহলে এই সময় আর এই ২ যোগ করে আমরা ক্যালকুলেশন করলে এটাকে আমরা এরকম হয় এবং এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে এই অংশটা কি দাঁড়ায়। তাহলে আমাদের সময় আসলে ৬.৭ ভাগের ২ ঘন্টা সময় পর চৌবাচ্চাটি সম্পূর্ণ পূর্ণ হবে।
তো আমি যদি প্রশ্নটাকে একটু ছোট করে দেখতে চাই, এরকম। তো সবাইকে পরবর্তী Class দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Multipurpose Knowledge চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।